গুড মর্নিং বন্ধুরা, এসআর ব্লগে সবাইকে স্বাগত জানিয়ে আজকে একটা নতুন ব্লগ নিয়ে এসেছি। দেখো সকাল সকাল আজকে অনেক সকালেই উঠেছি, ছটারও আগে উঠেছি। উঠে উঠেছি কারণ ঘরের কাজগুলো করতে হবে, ছোটো মেয়ের এক্সাম আছে ওই জন্য। আর এই যে দেখো সকালের পরিবেশটা খুব সুন্দর, খুব হাওয়া আর রৌদ্রও উঠেছিল, মাঝে মাঝে বেলার দিকে বৃষ্টি হয়েছিল। আর দেখো সকাল সকাল উঠে স্নানটা করে নিয়েছি, নিয়ে আগে পুজোটা দিয়ে নিয়েছি। যেহেতু বুধবার স্কুলে যাব আর ঘরের অনেকটাই কাজ রয়েছে, রান্নার রয়েছে। আর এই যে দেখো পুজো দেওয়ার পরে মাছ নিয়ে এসেছিলো বাজার থেকে আমার হাজব্যান্ড, সকালে বা দোকানে যাওয়ার সময় মাছটা কিনে দিয়েই গেছিলেন। আর এই যে আমি এই যে সকালের রান্না কমপ্লিট করার পর মাছটা চিংড়ি টিংড়ি ধুয়ে পরিষ্কার করে নিয়েছি। সকালে আজকে রান্না করেছিলাম আলু পটল দিয়ে তরকারি, সকালে আলু পটলের তরকারি করেছিলাম, ওইটা দিয়েই সবাইকে খেতে দিয়েছি। বাচ্চারা স্কুলে যাবে, বড় মেয়ে আর ছেলে স্কুলে যাবে, ওদেরও খাবার দিয়ে দিয়েছি আর ছোট মেয়েকে খাইয়ে দিয়েছি। আর এখন রান্নাটা বসিয়ে দিচ্ছি, প্রায় নটা সাড়ে নটা বাজে। রান্নাটা বসিয়ে দিয়েছি, মাছ টাছ ধুতে সময় লাগলো অনেকটাই। আর ঘরের কাজকর্ম করলাম, করে ঘরের কাজ ঝাড়ু দেওয়া, বিছানা তোলা, এগুলো ঘর মোছা সব করে নিয়েছি, কেননা বেলা হয়ে যায় ওই জন্য করা হয় না। আর আজকে সকাল সকাল উঠে ওগুলো সব আগেই সেরে নিয়েছি। আগে বলতে ঘর ঝাড়ু দেওয়া মোছা করিনি, আগে স্নান করে নিয়েছি। স্নান করার পরে রান্নাবান্নার জোগাড় করার পরে আমি ঘর ঝাড়ু টাড়ু দিয়ে মুছে টুছে পরিষ্কার করে রেখে তারপরে স্কুলে যা গেছিলাম। স্কুলে গেছিলাম বলতে যাব। আর এই যে এখন রান্নাটা বসিয়ে নিচ্ছি, সকাল সকাল রান্নাটা হয়ে যেতে পারলে অনেকটাই সুবিধা হয়ে যায়। আর এইটা কচু শাক রান্না হবে, কচু শাকটা বাইরে আমার শাশুড়ি মা কেটে ধুয়ে দিয়েছেন আর একটু ভাপিয়েও দিয়েছে। আর দেখো রান্না বসিয়েছি, এখনও কচুর মুখি কাটা হয়নি, গাঠি কচু বা কচুর মুখি যেটাই বলো না কেন, ওইটা এখনও কাটা হয়নি, ওইটা দিয়ে মাছ তরকারি হবে। আর আমি এখানে দাঁড়িয়ে দাঁড়িয়েই কেটে নেবো, আলাদা করে কাটার সময় নেই। খুব তাড়াতাড়ি করছি রান্নাটা করার সময়, কেননা বারোটার আগেই আমার রান্না কমপ্লিট করতে হবে, ওই জন্য তাড়াহুড়োটা করছি। আর ছোটো মেয়েকে বলেছি ওকে পড়া টড়া দিয়ে এসেছি, ও একটু দেখতে লাগবে। আর এই যে দেখো আমি স্নান করার পরে পুজো দেওয়ার পরে নিজের রেডিও হইনি, কিছুই হয়নি, স্নান করেই আমি পুজোটা দিয়েই রান্নায় চলে এসেছিলাম। আর তারপরে ঘরের কাজ বলতে করা হয়নি, কাজকর্মগুলো না করেও তো যেতে পারবো না, সবটাই সব রকমভাবেই করতে হবে। ওই জন্য আগে যেহেতু পুজো দিয়েছি ওই জন্য ওগুলো কিছু করা হয়নি। রান্নার শেষে ওগুলো সময় পেলে করব, না হলে পরে করব, ওই জন্য আর তাড়াহুড়ো করিনি।
সকালবেলা ঘর টর ঝাড়ু দিয়ে নিয়েছি, বাইরের ঘরটা মুছেও নিয়েছি, ওই জন্য আর ওগুলো করা হয়নি। আর এখন দেখো আমি খুব তাড়াতাড়ি করে ওদিকে মাছ বসিয়ে দিয়েছি, কচু শাকটাও বসিয়ে দিয়েছি। মাছগুলো ভাজা হচ্ছে আর আমি এগুলো ছুরি দিয়ে কেটে নিচ্ছি। সব দিন বা বসে আগে তরকারিটা কেটে নিই, কিন্তু এখন তো মাছ যেহেতু ভাজা বসিয়েছি ওই জন্য তো আর হবে না, বা ওপারে গিয়ে বটিতে ওই ঘরে বসে কাটা সম্ভব নয়, ওই জন্য আজকে ছুরি দিয়েই কেটে নিচ্ছি, কারণ অনেকটাই দেরি হয়ে যাচ্ছে। না হলে রান্নাটা শেষ করেই সব কাজ হয়ে যাবে। সংসারের সব কাজ বুঝেই করতে হয়। যদি রান্নাটা তাড়াতাড়ি করে নিতে পারি, আর আমার আস্তে আস্তে প্রায় দুটো বেজে যাবে, তাহলে আমার হাজব্যান্ডের ভাতটাও নিয়ে যেতে পারবো একবারে। পরীক্ষা দেওয়ার সময় ভাতটা গুছিয়ে নিয়ে গেলে হাজব্যান্ডকে দিয়ে ওখান থেকে পরীক্ষা দিতে চলে যাব। ওখান থেকে কাছাকাছি, মানে আমাদের দোকানটা ফেলে তারপরে স্কুলে যেতে হয়, ওই জন্য আগে দোকানে ভাতটা নামিয়ে দেবো, দিয়ে আমি চলে যাব। এই বুঝে আবার রান্নাটাও সকাল সকাল বসিয়ে দিয়েছি। এই যে দেখো বন্ধুরা, আমার কচু শাকটা প্রায় কমপ্লিটই হয়ে গেছে। এখন নামিয়ে নেব, গ্যাস বন্ধ করে দিয়েছি, নামিয়ে নেব। আর মাছের ঝোলটা ফুটছে, মাছের ঝোলটা এই যে মাছের ঝোলটা ফুটছে। আর আজকে মশলা কিছুই দিইনি, মশলা বলতে পেঁয়াজ রসুন এগুলো বেটে দিইনি, পেঁয়াজ রসুন আদা বেটে দিই অন্য দিন। আর আজকে ঝোলটা ওই জন্য পাতলাই হয়েছে, দেখতে পাচ্ছ। পেঁয়াজ ফোড়নে দিয়েছিলাম, পেঁয়াজ দিয়ে পাতলা করে ঝোলটা করেছি। আর এই যে এখন আমার হাজব্যান্ডের জন্য ভাতটা গুছিয়ে নিচ্ছি, তাহলে ভাতটা গুছিয়ে নিয়ে নিয়ে চলে যাই বন্ধুরা, তারপর ফিরে এসে দেখা হচ্ছে। আর এই যে দেখো বন্ধুরা, এখন আমি ভাতটা দিয়ে এসেছি, ছোটো মেয়ের এক্সামে থেকে চলেও এসেছি। আর এখন প্রায় আড়াইটা মতন বাজে, বাড়িতে চলে এসেছি। আর সব কাজকর্ম করেই যেতে পেরেছিলাম, খুব তাড়াহুড়ো করে রান্নাটা শেষ করলাম। রান্নাটা শেষ করে সব কাজকর্ম সেরে তারপরে যেতে পেরেছিলাম। সবটা সময়ের মধ্যেই হয়ে গেছিলো, কোনো অসুবিধা হয়নি। যেহেতু একটু সকাল সকাল উঠলেই সব কাজকর্মটা ঠিকঠাক করা যায়, এমনি দিনে তো একটু বেলা করেই উঠি, প্রায় সাতটার দিকে উঠি। আর যেহেতু তাড়াহুড়ো থাকলে সেই দিনে ছটার সময় উঠে যাই। আর এখন নিয়ে এসেছি উপরে, নিজের ভাতটা নিয়ে এসেছি, উপরে ভাতটা খেয়ে নেব। আর ছোটো মেয়েও রয়েছে, ওকেও খাইয়ে দেবো আর আমিও খেয়ে নেব। দুজনে উপরে এসেছি, সব দিনের মতন উপরেই ভাতটা নিয়ে এসেছি। আর ওয়েদারটাও আজকে ভালো আছে, এখনও কোনো বৃষ্টি হয়নি, পরিষ্কার আকাশ। দেখো মাছের ঝোল আর কচু শাক নিয়ে এসেছি, একটা মাছ ভাজাও নিয়ে এসেছি। ছোটো মেয়েকে খাইয়ে দেবো, আমিও খেয়ে নেব একই সাথে। তাহলে খেয়ে নিই বন্ধুরা। আর বন্ধুরা, ভিডিওটি যদি ভালো লেগে থাকে লাইক কমেন্ট শেয়ার করবেন, সাবস্ক্রাইব করবেন আর আমার পাশে থাকবেন। আর এই যে ছোটো মেয়ে স্কুল থেকে আসার সময় খাবার নিয়ে এসেছে, ওইটাই দেখাচ্ছে যে কি খাবার নিয়ে এসেছি মা, সবাইকে দেখাও। ওই কালারিং জেলিগুলো নিয়ে এসেছিলো, ওইগুলোই এখন কেটে খাচ্ছে। ভাত খাওয়া হয়ে গেছে, ভাত টাত খাওয়ার পরে এগুলো খাচ্ছে। তাহলে বন্ধুরা এই পর্যন্তই, দেখাবে নতুন একটা ব্লগে। টাটা।